হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি দীপু এবং তোমাকে স্বাগত জানাচ্ছি অ্যানিমেট সিসি টিউটোরিয়ালের পার্ট থ্রিতে। আজকের পর্বে আমরা শিখব কিভাবে ক্যারেক্টার আলাদা লেয়ারে রাখলে কাজ হয় ভালো আর সহজ, আর কিভাবে Symbol তৈরি করলে animation হয় আরও স্মার্ট, আর কিভাবে Timeline গুছিয়ে রাখলে তুমি পাবে একদম ক্লিয়ার ওয়ার্কফ্লো। আর যদি তোমার অ্যানিমেট সিসির জার্নি এখনও শুরু হয়নি, তাহলে এই সিরিজটা তোমার জন্য পারফেক্ট। তাই দেরি না করে চলো শুরু করি আজকের পর্ব। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে দাও, যেন পরবর্তী ভিডিও বা পরবর্তী পার্ট মিস না করো পার্ট মিস না করো। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের কম্পিউটার বা ল্যাপটপ স্ক্রিনে। তো এখন আমরা আগে যে ফাইলটি সেভ করে রেখেছিলাম সেটি ওপেন করব। তো আমি নিউ সেভ ফোল্ডার নামে একটি ফাইল ছিল, সেটিতে সেভ করে রেখেছিলাম, মোহনলাল মোহনলাল এফএলএ। তো আমরা এফএলএ ফাইলটি ওপেন করে নেব। আর এফএলএ ফাইলটি তখনই তোমাদের শো হবে যখন তোমাদের অ্যাডোবি অ্যানিমেট সিসি ইনস্টল থাকবে। তো আমাদের কিছু টাইম লাগছে। দেখো আমাদের অ্যাডোবি অ্যানিমেট সিসি ওপেন হয়ে গেছে। এখন আমরা প্রথমে যে কাজটি করব, এখন আমরা দেখব আমাদের কোন লেয়ারে কি আছে আর আমরা লেয়ারগুলো সাজিয়ে নেব। এর জন্য আমরা কি করব, এক একটি লেয়ারকে সিলেক্ট করব আর দেখব কোন লেয়ারে কি আছে। তাই আমরা কি করব, লেয়ারগুলি হাইড করব, এক একটি করে হাইড করব আর দেখব কোন লেয়ারে কি আছে। তো এর জন্য আমরা টাইমলাইনটি একটু বড় করে নিই। কি করতে হবে আমাদেরকে, এই মাউসের সার্কারটি, এই যে লেয়ার আছে, লেয়ারের নিচে বা স্টেজের উপরে এই যে দেখো মাউসের সার্কারটা নিয়ে গেলাম, চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তোমরা এইভাবে নিচে লেফট বটন ক্লিক করে নিচে টেনে আনবে, তাহলেই দেখবে ওপেন হয়ে যাবে। দেখো আমার ওপেন হয়ে গেছে, সব লেয়ারগুলি আমি দেখতে পাচ্ছি কোন লেয়ারে কি আছে। তো আমি ক্যারেক্টারটা দেখতে পাবো না, দেখো আমার ক্যারেক্টারটা টাইম লাইনটা হাইড হয়ে গেছে। এর জন্য আমরা কি করব, এই যে উপরে বাঁ দিকে টাইম লাইনে লেখা আছে দেখো টাইম লাইন, এখানে আমরা ক্লিক করব, আমাদের আবার টাইম লাইনটি চলে আসবে। দেখো চলে এসছে। তো এখন আমরা একটি একটি করে ক্লিক করে লেয়ারের নামগুলি চেঞ্জ করে নিই, দেখি আমার কোন লেয়ারে কি আছে।
তো একটা একটা করে দেখি, এই লেয়ারটা দেখি কি আছে। হাইড করব, এই যে হাইড বটনে ক্লিক করলে হাইড হয়ে যাবে। তো এটাই আমার চুল আছে, তো এখানে ডবল বার ক্লিক করব, দুবার ক্লিক করলেই আমাদের নাম চেঞ্জ করা অপশন চলে আসবে। তো এখানে আমি হেয়ার লিখে দিই, হেয়ার, এরপর এন্টার প্রেস করব, তাহলে আমাদের চেঞ্জ হয়ে যাবে। দেখো হেয়ার হয়ে গেছে। এরপর আমরা আরেকটা লেয়ার দেখি কি আছে, হাইড করে পা আছে, ডান পা, তাহলে আমাদের এটা নিচের পা, তাহলে আমরা এটা কি লিখব, রাইট লেগ টু, উপরেরটা আমরা ওয়ান লিখব, নিচেরটা টু, রাইট লেগ টু। এরপর এন্টার প্রেস করব, এখানে এখানে ওকে প্রেস করবে তাহলে হয়ে যাবে, অন্য কোথাও কিছু করার দরকার নেই। ওকে প্রেস করবে তাহলে হয়ে যাবে। ওকে কিংবা তোমরা এন্টার প্রেস করতেও পারো। হয়ে গেছে। দেখো এটাই আমাদের কি আছে, চোখ আছে। তো আমরা এই লেয়ারটায় ডবল বার ক্লিক করে আই নাম দিয়ে দেবো। তো আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, সবগুলোই সেম প্রসেস, তোমরা একটা একটা করে হাইড করে করে দেখবে আর নামগুলো চেঞ্জ করে দেবে। আর এই যে হাতগুলো আছে, হাতগুলো উপরে হাতটা হ্যান্ড ওয়ান আর নিচেরটা হ্যান্ড টু, ঠিক আছে। আমি ভিডিও স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি, কোনো প্রবলেম হবে না। তোমরাও এভাবে একটা একটা ফটাফট দেখো আর করে নাও তাড়াতাড়ি, ঠিক আছে। তো আমি এগুলো করে নিই তাড়াতাড়ি দেখে দেখে। এটা আমার লেয়ার আছে হ্যান্ড, রাইট হ্যান্ড টু, নিচের হাত, তাই আমি এটা রাইট হ্যান্ড টু লিখে নিই। এর নিচেরটা আছে, উপরেরটা আছে বডি, তো এটা আমি বডি লিখে লিখে নিই, বডি। এটা আছে রাইট হ্যান্ড ওয়ান, উপরে হাত, তাই আমি ওয়ান লিখছি, নিচের হলে টু লিখব। তো এর পরের লেয়ারটা কি আছে, হাইড করে দেখে নিই, left hand one, left hand one, ঠিক আছে। এর নিচেরটা আছে লেফট হ্যান্ড টু। আর এখানে ক্লিক করে তোমরা ব্যাক প্রেস করবে, তাহলেই তোমাদের সব লেখা ব্যাক হয়ে যাবে, ঠিক আছে। আর এরকম লেখা এলে তোমরা ওকে করে দেবে। এটা আমার ধুতি, তো আমি এখানে ধুতি লিখে নেব, ধুতি।
এটা আমাদের আছে লেগ, ঠিক আছে, লেগ, লেফট লেগ ওয়ান। এটা আমরা লিখব লেফট লেগ টু, নিচের পা, তাই আমরা টু লিখব, লেফট লেগ টু। এরপরেরটা আমরা চেক করব লেফট লেগ ওয়ান, যেহেতু উপরে তাই আমরা ওয়ান লিখব, লেফট লেগ ওয়ান, ওকে করে দেব। এর পরেরটা এটা কি আছে, এটা আমাদের একটা ফালতু জিনিস আছে। তো দেখো এটা আমি হাইড করে দেখছি, সব হাইড করে দেখব এটি কি বটে। তো এর জন্য আমরা কি করব, উপরে এ দেখো হাইডের চিহ্ন এলে সব হাইড হয়ে যাবে, একবার ক্লিক করলেই সব হাইড হয়ে যাবে, সব হাইড গেল। এরপর আমরা এখানে হাইড আনহাইড করে দেখব, একটা ডটের মতো চলে এসছে। তো দেখো এই ফাইলটি আমাদের, এই লেয়ারটি আমাদের ডিলিট করার জন্যে এই যে দেখো বাম দিকে, বাম দিকের যে লেয়ারগুলো আছে এই লেয়ারের উপরে সবচেয়ে উপরে দেখো ডিলিটের একটা চিহ্ন আছে, এখানে ডিলিট অপশানটিতে ক্লিক করবে তাহলেই ডিলিট হয়ে যাবে। দেখো ডিলিট হয়ে গেছে। এখন আমরা এগুলি আনহাইড করব। আনহাইড করার জন্য উপরে একটি ক্লিক করে দুবার ক্লিক করলেই আমাদের আনহাইড হয়ে যাবে, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই পাটা ছিল অন্যরকম, ঠিক আছে, এই পাটা ছিল সোজা টাইপের। আমি কি করেছিলাম, ওই বাম দিকের পাটা কেটে এখানে মানে কপি করে এখানে বস করিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, ওটা ভিডিও করা নেই তো আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এরকম সিলেক্ট করবে, সিলেক্ট করে কম্পিউটারে ডেল বটনটি প্রেস করে ডিলিট করে দেবে, ঠিক আছে। গ্রুপের ভিতরে যাবে, তারপরে সিলেক্ট করবে, ঠিক আছে। ডেল বটনটি প্রেস করে ডিলিট করে দেবে, ঠিক আছে। এখন আমরা কি করব, এই ডান পাটি সিলেক্ট করব। ডান পাটি গ্রুপে আছে তো, বাঁ পাটি গ্রুপ সরি বাঁ পাটি গ্রুপে আছে তো, তাই আমরা বাঁ পাটির গ্রুপের ভিতরে গিয়ে দুবার ক্লিক করে এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এরপর আমরা কন্ট্রোল সি, কিবোর্ডে কন্ট্রোল সি টিপে কপি করে নেব। কন্ট্রোল সি কপি করে নিয়েছি। এরপর আমরা বাইরে ক্লিক করে বেরিয়ে যাব। এরপর আমরা ডান পাটি দুবার ক্লিক করে এর ভিতরে চলে আসব, দিয়ে আমরা এখানে কন্ট্রোল ভি পেস্ট করব। কন্ট্রোল শিফট ভি না, কন্ট্রোল ভি, তাহলে আমাদের এখানের মধ্যে পেস্ট হয়ে যাবে। আমরা এখানে টেনে এনে বস করিয়ে দেবো, ঠিক আছে। দেখো কন্ট্রোল ভি পেস্ট করলাম, চলে এলো। ঠিক মতো বসিয়ে নিই, একটু সেট করে দিই হালকা করে, হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। দেখো কত সুন্দর, কত সহজভাবে হয়ে গেল।
এখন আমরা ফেসের কাজ করব, কারণ মুখটা আমাদেরকে নড়াচড়ানো করতে হবে, তার জন্য আমরা ফেসের কাজ করব। দেখো এখানে আমরা কি করব, ফেসের যে লেয়ারগুলি আছে সেগুলো আমাদেরকে এক লাইনে রাখতে হবে। প্রথমে মাথা, তারপরে আই, তারপরে নোজ, এগুলো সব এক লাইনে থাকতে হবে। আমাদের গলাটি সিলেক্ট করা চলবে না, ঠিক আছে, বডিটা। এরপরে আমরা এগুলো সব একসাথে সিলেক্ট করে convert to symbol, convert to সিম্বলে click করব, তাহলেই আমাদের এগুলো সব একটি লেয়ারের মধ্যে চলে আসবে। দেখো কনভার্ট টু সিম্বলে ক্লিক করলাম, এখানে সিম্বল নামে আমরা নাম চেঞ্জ করতে পারবো। আর এখানে দেখো মুভি ক্লিপ, বটন, গ্রাফিক, এগুলো আমরা কোনো কোথাও কিছু করব না, আমরা এগুলো আমরা এগুলো পরে পরে জানতে পারবো। আমরা এখানে গ্রাফিকটা সেট করে রেখে ওকে করে দেবো। আর এখানে চা নামটা চেঞ্জ করে দেবো, ফেস, ফেস নামে নাম রেখে দেবো, বা ফেস ওয়ান নামটা চেঞ্জ করে দিই, ফেস ওয়ান, ঠিক আছে। এরপর ওকে করে দেবো। দেখো আমাদের বাকি লেয়ারগুলো গায়েব হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। একটি লেয়ারের মধ্যে আমাদের মুখের যে অংশগুলো আছে, অঙ্গগুলো আছে, সেগুলো একটি লেয়ারের মধ্যে চলে এসছে খুব সহজভাবে। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমরা দেখব আমাদের ফেসটি নড়াচড়া করছে কিনা। এর জন্য আমরা বাইরে ডবল বার ক্লিক করব আর এখানে সিলেকশন টুলটি ওপেন করব, সিলেক্ট করব। তো সিলেকশন টুলটি সিলেক্ট করেছি, আর তোমরা কি বটনে কিউ প্রেস করেও সিলেকশন টুলটি সিলেক্ট করতে পারো। আর এইখানে দেখো একটি ডট দেখা যাচ্ছে, একটি বিন্দু দেখা যাচ্ছে, এটা আমরা এই রকম গলার কাছে রেখে দেবো, ঠিক আছে। এরপরে মাউসের সার্কারটি হালকা করে এর কাছে নিয়ে যাবে, দেখো একটা রাউন্ড রাউন্ডের মতো চিহ্ন হয়ে গেছে। তখন আমরা মাউসের লেফট বাটন ক্লিক করে এরকম নড়াচড়া করতে পারবো। এর কাজগুলো আমি পরে পরে দেখিয়ে দেবো। তো এখন দেখালাম যে কীরকম হয়, ঠিক আছে। এখন আমরা হাত পা যেগুলো সব আছে এগুলো আমরা সিম্বল করে নেব। এর জন্য আমাদেরকে একটি একটি সিলেক্ট করব আর কিবোর্ডে এফ এইট প্রেস করব, তাহলে আমাদের এগুলো সিম্বল হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরাও ফটাফট আমার দেখে দেখে করে নাও। সিলেক্ট করব, কিবোর্ডে F eight, F eight press করে গ্রাফিকই থাকবে, এটা এখানে গ্রাফিক থাকবে, আমরা অন্য কিছু করব না, ঠিক আছে। ওকে করে দেবো, ওকে করলেও হবে আর এন্টার করলেও হবে, তোমাদের যেটা তাড়াতাড়ি হবে তোমরা সেটাই করবে। নিচের হাতটা সিলেক্ট করব, এফ এইট প্রেস করে Symbol, এটাও আমরা এফ এইট প্রেস করে Symbol. ঠিক আছে, তোমরাও এভাবে ফটাফট করে নাও, এক একটা সিলেক্ট করো আর Symbol করে নাও। আর এই ক্যারেক্টারটা যদি তোমাদের লাগে তাহলে আমাকে বলবে, আমি কিছুটা মডিফাই করে চেঞ্জ করে তোমাদেরকে দিয়ে দেবো। কারণ মডিফাই না করলে এর মধ্যে কপিরাইট আসতে পারে। আর আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি সে শেখানোর জন্য, ট্রেসিং করে দেখাচ্ছি শুধু, আর তোমরা বললে অবশ্যই আমি মডিফাই করে দেব। তো দেখো আমি এখানে বিন্দুগুলো সেট করব। এখানে বিন্দুগুলো সেট করে করে হাতগুলো নাড়িয়ে নাড়িয়ে দেখব ঠিকঠাক হচ্ছে কি না। বিন্দুগুলো সেট করে নিই, আমার সব এফেক্ট করা আছে। এই হাতেরটা সেট করি। হাতেরটা সেট করার জন্য আমার দাগ হবে, দাগ প্রয়োজন, মানে রোলার প্রয়োজন, ঠিক আছে। এর জন্য আমি কি করব, স্টেজে গিয়ে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে এ দেখো রোলার্স, রোলার্স অপশানটি ক্লিক করলেই এই যে সাইডে দাগের মতো চলে আসবে। এরপর তুমি মাউসের সার্কারটি উপর থেকে হালকা করে নিচে নামিয়ে নিয়ে আসবে, তাহলে একটা দাগ আসবে। আর বাঁ দিক থেকেও সেমভাবে। তারপর এই যে মিডিল করে রাখবে, দুটা প্লাস চিহ্ন মতো করে রাখবে। এরপর ওই ডটটি নিয়ে গিয়ে ওইখানে বসিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, এখন আমরা হাতটি নাড়াচাড়া করে দেখব। দেখো হয়ে গেছে, সরি কন্ট্রোল জেড করে ঠিক করে নিলাম। দেখো হয়ে গেছে। এত সুন্দর আর সহজ ভাষায় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। ঠিক আছে, হাতটা নাড়াচাড়া করিয়ে দেখলাম, ঠিক আছে। এরপর আমি সেমভাবে ডান দিকের হাতটা করব, সরি বাম দিকের হাতটা করব। আমি হাইড করব এর জন্য, না হলে বুঝতে পারবো না। হাইড করে এই গোলটার মিডিল মতো সেট করে নেব। ঠিক আছে, তোমরাও এভাবে সেট করে নেবে। আর এই রুলারটিকে হাইড করার জন্য আবার স্টেজে ক্লিক করে রুলার অপশানে ক্লিক করলেই হাইড হয়ে যাবে। ঠিক আছে, এখানে আমি আনহাইড করে ডটটি বস করিয়ে দেবো মিডিল মতো। দেখো এটার কাজকে নিয়ে গেলেই মধ্যিখানে বসে যাবে। এখন আমি নাড়িয়ে দেখবো হাতটি, ঠিক আছে, নাড়াচাড়া হচ্ছে। দেখো খুব সহজ, আমি অনেক সহজ পদ্ধতিতে বলছি, তোমরা হয়তো অনেকেরই ভিডিও দেখেছো, এত কিছু ডিটেলসে বলে না তোমাদেরকে।
আর সবাইকার শেখানোর পদ্ধতি আলাদা আলাদা, তবু আমি তাদের ভিডিওকে বা তাদের শেখানোকে আমি রেসপেক্ট করি। দেখো আমি এখন পায়েরটি সেট করব। হাত পা সব একই, এই যে ডটটা আছে এটা আমাদের হাড়, হাড়ের জয়েন, ঠিক আছে। আমরা এই লেগ ওয়ানটি উপরে সেট করব, কারণ আমাদের উপরে জয়েন থাকবে, তাহলে আমরা নিচের এটি নাড়াচাড়া করতে পারবো। এরপরে আমাদের নিচেরটি হাঁটুতে জয়েন করতে হবে, এটাও আমি উপরে সেট করে নিই। নিচেরগুলি আমাদেরকে হাঁটুতে সেট করতে হবে, ঠিক আছে। তাহলে হাঁটুতে সেট করলে আমরা ওইখানে জয়েন করে নাড়াচাড়া করতে পারবো। এটা আমি উপরে সেট করে নিই। আর রোলার অপশানটি সিলেক্ট করলে খুব ভালো হয়, কারণ এখান থেকে তুমি তো আন্দাজে বুঝ করাতে পারবে না এখানে, এজন্য রোলার অপশানটি প্রয়োজন। এটাকে রোলার অপশানটিকে মিডিল মতো সেট করে তারপরে তুমি সিম্বলের ডটটি মধ্যে বসাতে পারবে। আমি এটা সেট করে দিই। আর এই ডটটা এর কাছেই নিয়ে গেলেই দেখো, কাছে নিয়ে গেলে নিয়ে ছেড়ে দিলেই একদম সেট হয়ে যাবে, ঠিক মতো বসে যাবে প্লাস চিহ্নের মধ্যে। দেখো আমার একটা পা রেডি হয়ে গেছে, আর একটা পা বাকি রয়েছে। আমার একটু কাটা কাটা আসছে হাঁটুটা, এটাকে আমি একটু ঠিক করে নেব। এর জন্য আমি সিম্বলের ভিতরে গিয়ে গ্রুপের ভিতরে যাব, তারপর এটাকে ঠিক করব। দুবার করে ক্লিক করতে হবে, সিম্বলের ভিতরে দুবার, তারপরে আবার গ্রুপের ভিতরে যাওয়ার জন্য আবার দুবার ক্লিক করতে হবে, তারপর এটা ঠিক করা যাবে। গ্রুপের ভিতরে যেয়ে তোমরা যে কোনো খুশি চেঞ্জ করতে পারো, কালার চেঞ্জ, যে কোনো খুশি মডিফাই করতে পারো, ঠিক আছে। দেখো আমার একটা পা হয়ে গেছে। এখন আমরা ওই উপরের একটা হাঁটুরখানে দাগ দেখা যাচ্ছে, ওই দাগটা দাগটা আমাদেরকে ডিলিট করতে হবে। তার আগে আমাদেরকে ওই হাঁটুরখানে একটা গ্যাপ দেখা যাচ্ছে, ওই গ্যাপটা আমি পূরণ করব। হাঁটু মুড়লে বা ভাঁজ করলে একটা গ্যাপ হচ্ছে, সেই গ্যাপটা আমি পূরণ করে দিই। তো এর জন্য আমরা গ্রুপের ভিতরে যাব, ডবল ক্লিক করে মাউসের লেফট বাটন দুবার ক্লিক করলেই ভিতরে চলে যাবে। এটা টেনে আমি একটু পূরণ করার চেষ্টা করব।
হয়ে গেছে। এখন আমাদের নিচের লাইনটা ডিলিট করতে হবে। দুবার ক্লিক করে এটা সিলেক্ট করব, এই যে নিচের লাইনটাতে শুধু ক্লিক করলেই সিলেক্ট হয়ে যাবে। এরপরে কম্পিউটারে ডেল বাটন প্রেস করলেই ডিলিট হয়ে যাবে। দেখো ডিলিট হয়ে গেছে। এরপরে বাইরে যাওয়ার জন্য স্টেজে ফাঁকা জায়গায় দুবার ক্লিক করলেই বাইরে চলে যাবে। দেখো আমার সেট হয়ে গেছে। এখন আমরা ডান দিকের বাম দিকের পাটাই করব, সেম প্রসেস, আগে ডান দিকের পাটা যেরকমভাবে করলাম সেরকম এই পাটাতেও সেভাবেই করব। তো আমাদের উপরেরটা সেটিং সেট করা আছে, এখন আমরা নিচেরটা করব। দেখো ডটটা আছে সাদা ডট, এই ডটটা আমরা ওই প্লাস চিহ্নটার মাঝখানে নিয়ে গিয়ে বসিয়ে দেবো, তাহলে আমাদের সেট হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, পা নাড়াচাড়া করতে পারছি। ঠিক আছে, আমাদের ক্যারেক্টার প্রায় রেডি হয়ে চলে এসছে, রেডি হয়ে গেছে। আর এই ক্যারেক্টারটা আবারও বলছি, যদি কারো লাগে বলবে, মেসেজ করবে, আমি মডিফাই করে দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা cartoon video তে ইউজ করতে পারবে। দেখি আমার হাঁটুর মধ্যে একটা গ্যাপ আসছে, আমি এই গ্যাপটা পূরণ করার চেষ্টা করব। এই দেখো এই গ্যাপটি আমি পূরণ করার চেষ্টা করব। এর জন্য আমরা এর ভিতরে যাব, ডবল ক্লিক করে ভিতরে যেতে হবে। তারপর মাউসের সার্কারটি কাছে নিয়ে যাবে, দেখবে এটা অ্যারো চিহ্নর মতো আসবে। মাউসের লেফট বাটন ক্লিক করে টান দিলেই এটা চেঞ্জ করতে পারবে। হয়ে গেছে। বাইরে যাওয়ার জন্য বাইরে ডবল বার ক্লিক করতে হবে। দেখো আমার হাঁটু হয়ে গেছে। আমরা এখন উপরের লাইনটা ডিলিট করে দেব। উপরে যে লাইনটা দেখা যাচ্ছে এটা ডিলিট করে দেবো। গ্রুপের ভিতরে যাব, বাইরে একবার ক্লিক করব, এরপর লাইনে ক্লিক করে ডেল বাটন প্রেস করলেই ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, এরপর আমরা বাইরে যাওয়ার জন্য আমরা বাইরে আবার দুবার ক্লিক করব, তাহলে আমরা বাইরে চলে আসব। আমি বলে দিলাম, তবুও তোমরা বুঝতে পেরেছো কি না জানি না। তো দেখো তবুও রোলার অপশানটি হাইড কীভাবে করে আমি দেখিয়ে দিচ্ছি। স্টেজে রাইট ক্লিক করে রোলারে ক্লিক করলেই হাইড হয়ে যাবে। দেখো হাইড হয়ে গেছে। এখন আমরা এই পুরো ক্যারেক্টারটি একটি লেয়ারের মধ্যে সাজাবো।
এর জন্য আমরা এই যে বাম দিকে লেয়ার আছে, লেয়ারের নিচে শিফট, কিবোর্ডের শিফট বটনটি টিপে পুরো সব সিলেক্ট করে নেব। তারপরে এখানেই আমরা রাইট ক্লিক করব। সব সিলেক্ট করে রাইট ক্লিক করলেই চলে আসবে আমাদের কনভার্ট টু Symbol. এখানে আমরা কনভার্ট টু Symbol করলে আমাদের Symbol হয়ে যাবে। তার আগে আমি ক্যারেক্টারটির নামটি চেঞ্জ করব। ম্যান এর বয়স চল্লিশের মতো হবে, তো আমি ম্যান ফোরটি রেখে দিচ্ছি। ম্যান ফোরটি রেখে ওকে করলাম। দেখো সব একটি লেয়ারের মধ্যে ঢুকে গেছে। এখন আমরা ক্যারেক্টারটির মধ্যে দুবার ক্লিক করলেই ভিতরের লেয়ারগুলি দেখতে পাবো। ভিতরে গিয়ে আমরা হাতের কাজ করতে পারবো, পায়ের, চোখের, মুখের সব কাজ করতে পারবো। দেখো ভিতরে এলাম, সব লেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা বাইরে দুবার ক্লিক করব, তাহলেই আমরা বাইরে চলে আসব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা সেভ করে নিলাম। আর তোমরা পরের পার্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দেবে।